আপনি এত কষ্ট করে এসছেন, কি বলে যে আপনাকে ধন্যবাদ দেব।
ঠিক আছে ঠিক আছে, আপনার সমস্যাটার কথা বলুন।
হ্যাঁ, মানে সমস্যাটা যে কিভাবে শুরু হলো ঠিক বুঝে উঠতে পারলাম না।
Come to the point.
হ্যাঁ হ্যাঁ, মানে আপনি তো জানেন আমি টেলিকমিউনিকেশনের ব্যবসা করি, আর রিসেন্ট ডিরেগুলেশনের ফলে আমার বেশ কিছু ব্যবসা ক্ষতি হয়েছে। তার মধ্যে আবার আমার কিছু রিটেলার আমার এগেনস্টে সু করেছে on the point of breach of contract, and there is no way I can prove it.
উপরে গিয়ে দেখবা তাহলে।
হ্যাঁ, যা বলছিলাম।
ও প্রতি পলক আজ হৃদয় স্পন্দনে, জমাট দুঃখ আর চেনা অভিমানে, শ্যামল মাটির কোলে ফেলে আসা গানে, হঠাৎ গেয়ে ওঠা চিরচেনা সুরে।
এখন আমি কিভাবে কোন দিকে যে এগোবো আমি বুঝে উঠতে পারছি না।
আপনার ক্লায়েন্টের এগ্রিমেন্টগুলো কোথায়?
আছে।
বাই the way, আপনার কাস্টমারের ডাটাবেসটা দেখলে একটু ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আমি এগ্রিমেন্টগুলো আমার কাছে আছে, ডিসকেটে আছে, আমি এখনই দিয়ে দিচ্ছি। আর ওই ডাটাবেসটা কাল সকালে পাঠিয়ে দিই।
Just send me an email, তাতেই হবে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আপনি একটু বসুন, আমি একটু নিয়ে আসছি। একটু শোনো তো।
তুমি বর্ষা না?
হ্যাঁ, কেন বলুন তো?
তুমি বোধহয় আমাকে চিনতে পারোনি। ওই যে একদিন পিকনিকে তোমাকে আইসক্রিম কিনে দিয়েছিলাম। তা তুমি এখন অনেক বড় হয়ে গেছো। তা তোমার কি এখনো সেই আইসক্রিম খাওয়ার অভ্যেস আছে?
কেন?
চলো না একটা আইসক্রিম খেয়ে আসি।
সরি, আমার টাইম নেই।
ওয়েল,
সরি, আমি সবার সাথে ঘুরতে যাই না।
এই যে দেখুন কি করতে পারেন।
I'll see what I can do.
এই যে রিপন মিয়া, কি khabor?
আসসালামু আলাইকুম নুরু ভাই, কেমন আছেন?
এই তো আছে মোটামুটি।
অনেকদিন দেখা নাই।
যে কথা হয়েছিল না, এই যে এই হচ্ছে আমাকে আব্বাস মিয়া।
ও আব্বাস সাহেব, ওই যে টেলিফোনে বলছিলেন। ও আব্বাস সাহেব কেমন আছেন?
হ্যাঁ হ্যাঁ, উনি নতুন আইছেন, ওনারে ওই কাজ কাম যা দাওনের দিয়া ট্রেনিং ম্যানিং যা আছে এই দিয়া কাম কাজ শিখা ফেলাইতে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসুবিধা নাই।
অসুবিধা হইব না
না না, অসুবিধা হবে না ইনশাল্লাহ। আব্বাস সাহেব, আমি আসছি যখন, দেশের মানুষ যতটুকু পারি সাহায্য সহযোগিতা করবো, ঠিক আছে?
তাহলে আমি এখন জায়গা, তা উনি কি থাকবো না যাইবো গা?
হ্যাঁ যান, উনি থাক, ট্রেনিং নিয়ে দিই, দেখি কি অবস্থা, কেমন পারে, ভালো মন্দ যতটুকু পারে দেখি, ঠিক আছে?
তাহলে আমি জায়গা জায়গা
ঠিক আছে, ওকে আব্বাস সাহেব আসেন ভিতরে।
আব্বাস মিয়া জায়গা।
I need more information. No more.
পদ্মার ঢেউতে উজান ভাটির খেলাতে দুঃখের তিমিরে নবীনের আবাহনে।
হ্যালো, কে জীবন? আচ্ছা শোন, একটা বিশেষ প্রয়োজনে তোকে টেলিফোন করলাম। নতুন সেমিস্টারে ভর্তির টাকাটা এখনও জোগাড় করতে পারিনি, এদিকে আগামীকাল ভর্তির লাস্ট ডেট। তুই যদি কিছু টাকা ধার দিতিস তবে খুব উপকার হয়।
সরি, আমার টাইম নেই।
আমি জানি তোমার টাইম নেই বর্ষা। কেমন আছে? তোমাদের এদিক দিয়ে আসছিলাম। হ্যাঁ, লাঞ্চ ব্রেকে। কারণ তোমাদের এই সাইডটায় ভালো ভালো রেস্টুরেন্ট আছে কি না? তা তুমি আজকে স্কুলে যাওনি? ও, তা তোমার বাবা কি বাসায় আছেন?
তুমি তো জানো তোমাদের ব্যবসার লিগ্যাল সাইডটা আমি দেখাশোনা করি। এনিওয়ে, ওসব রাখো। তোমার হাতে কি সময় আছে? না, কারণ আমি এখনো লাঞ্চ করিনি। রেস্টুরেন্টটা এখনো বসা, এবং তোমার বাসা। ও আচ্ছা, ঠিক আছে।
কিরকম লাগে? আমার মার অ্যানিভার্সারি কালকে ছিল।
Did he even call?
He didn't even call. You can't believe it. Why would he call anyways? He got married the other day.
Look at me, Rashad. My mom is an air hostess. She's always gone. I never see her. And my dad, he's dead. I'm never going to see him again. It's okay, Rashad.
I'm thinking of also going to LA to study in the film school.
How could this be? Rashad, don't go.
দরকার তো অনেক কিছু, মানে দেশে থাকতে ইন্টারমিডিয়েট পাশ কইরা এই আমাদের দেশের চেয়ারম্যানের সাথে এই ঘুরতাম আর থানায় যাইতাম, কোর্টে যাইতাম, এই ধরনের মানে ধরেন এই ছোটখাটো ইনফরমেশন কেনা বেচা করতাম। এরপরে একটু পয়সা কামাই কইরা এই মধ্যপ্রাচ্যে রওনা দিছিলাম। এই মধ্যপ্রাচ্যে গিয়া আবার ফেরত আইলাম, মানে একটা বড় দাগা খাইলাম আর কি।
তা আপনি এখন কি করছেন?
এই এখন এই পার্মানেন্ট কোনো কাজের ব্যবস্থা করতে পারি নাই। এই জব স্যাটিসফ্যাকশন আর পকেট স্যাটিসফ্যাকশন তো এক লগে হয় না, তা এর জন্য ওই কিছুই ভালো লাগে না। এই মাঝে মাঝে ড্রিম করি। আমার জীবনের পয়লা ড্রিম আসলো আমার বোনরে যখন বিয়া দিলাম, এই দুলাভাইরে আপনি চিনতে পারেন, এই নর্থ হলিউডে কুরেশি সাহেব।
হ্যাঁ হ্যাঁ,
তা দুলাভাইয়ের সাথে যখন বোনের বিয়া হইল, এরপরে ড্রিম করলাম এই দেশে আসো। তো এইটা আমার ড্রিমটা 100% সাকসেসফুল কইরা এই দেশে নিয়ে আইছে। তো এখন আমার দ্বিতীয় ড্রিম হইতেছে একটু ভালো থাকা। তো এই আপনাকে যদি একটু সুনজর পড়ে,
ও, আপনার সে কেস?
স্যার এই পঙ্খিরাজের কেস।
হ্যাঁ, বর্তমানে কেসটা নেগোসিয়েশন হচ্ছে, খুব জলদি সেটেলমেন্ট হবে। বেশ মোটা অঙ্কের টাকা কিছু আপনি পাচ্ছেন।
স্যার সবই আপনাকে দোয়া। এই আমি প্রথমেই একটা সফট অ্যাসেসমেন্ট কইরা ফেলাইছিলাম আপনার। আমি হিসাব টিসাব কইরা দেখলাম যে এই ক্যালিফোর্নিয়ার ভিতরে যত উকিল আছে তার ভিতরে আপনি হইতেছেন রাজা। এর জন্য আপনার কাছে আইছিলাম। আপনি যদি স্যার অভয় দিতেন তা একটা কথা কইতাম।
বলে ফেলুন।
ও প্রতি পলক আজ হৃদয় স্পন্দনে, জমাট দুঃখ আজ চেনা অভিমানে, শ্যামল মাটির কোলে ফেলে আসা ধানে, হঠাৎ গেয়ে ওঠা চিরচেনা সুরে।
রয়েছো আমারই তুমি।
দূরে বহুদুরে, অনেক
দূরে।